নমস্কার বন্ধুরা, NDF goat ফার্মের পক্ষ থেকে আমি ধনঞ্জয় অধিকারী আপনাদেরকে প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করতে চলেছি আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব কম খরচে ছাগল পালন করে কিভাবে আপনারা বেশি লাভ করতে পারবেন অথবা কম খরচে ছাগল পালন করে কিভাবে বেশি লাভ করা সম্ভব। আমার এই চ্যানেলের অনেক দর্শক বন্ধু আমার কাছে জিজ্ঞাসা করেছিল কম খরচে ছাগল পালন করে আমরা কিভাবে বেশি লাভ করতে পারবো, কম খরচে ছাগল পালন করতে হলে আমাদেরকে কি কি করতে হবে বিস্তারিত জানাবেন। আজকে আমি এই ভিডিওতে বিস্তারিত জানাবো কম খরচে আপনারা ছাগল পালন করতে হলে কিভাবে আপনারা ছাগল পালন করবেন এবং কম খরচে ছাগল পালন করার সঠিক পদ্ধতি কী। ভিডিওটি শেষ মুহূর্ত অবধি অবশ্যই দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের ভালো লাগে আজকের এই ভিডিওটি আপনাদের পরিচিত বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। যদি আপনি আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। কম খরচে ছাগল পালন শুরু করে আপনারা বেশি লাভ কিভাবে করতে পারবেন? ছাগলের ফার্ম শুরু করার আগে আপনাদেরকে ছাগলের খাবার নিয়ে ভাবতে হবে। বাজার থেকে খাবার সংগ্রহ করে ছাগলকে খাওয়ানো যাবে না। যদি আপনারা বাজার থেকে খাবার সংগ্রহ করে ছাগলকে খাওয়ান তাহলে আপনারা ছাগল পালন করে লাভ করতে পারবেন না এবং আপনার ফার্মে যেন মেডিসিন খরচা অনেক কম হয় সেই দিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। মেডিসিন খরচা কম করতে হলে আপনাদেরকে ছাগলকে খাবার সঠিক সময়ে খাওয়াতে হবে, পর্যাপ্ত পরিমাণে খাবার খাওয়াতে হবে এবং পুষ্টিকর খাবার ছাগলকে খাওয়াতে হবে। যদি আপনারা বাজার থেকে খাবার সংগ্রহ করে ছাগলকে খাওয়ান তাহলে কিন্তু ছাগলকে পর্যাপ্ত পরিমাণে খাবার আপনারা খাওয়াতে পারবেন না, সঠিক সময়ে ছাগলকে খাবার দিতে পারবেন না। যদি আপনারা সঠিক সময়ে ছাগলকে খাবার দিতে না পারেন, পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে না পারেন, তাহলে কিন্তু আপনার ছাগলের সমস্যা কখনো দূর হবে না, সব সময় কোনো না কোনো রোগে আক্রান্ত হতেই থাকবে। এর জন্য আপনাদেরকে খাবার তৈরি করা শিখতে হবে এবং কি কি খাবার তৈরি করবেন এই ভিডিওতে আমি এখন বিস্তারিত আলোচনা করব। আপনার ছাগলকে যেন আপনি পর্যাপ্ত পরিমাণে খাবার খাওয়াতে পারেন এর জন্য আপনাকে ঘাস চাষ করতে হবে, বিভিন্ন প্রজাতির ঘাস চাষ করতে হবে। যদি আপনি নিজেই জমিতে ঘাস চাষ করেন তাহলে পর্যাপ্ত পরিমাণে খাবার আপনারা ছাগলকে খাওয়াতে পারবেন, অথবা আপনাকে সাইলেজ তৈরি করা শিখতে হবে। যদি আপনি বাজার থেকে সাইলেজ সংগ্রহ করে ছাগলকে খাওয়ান তাহলে আপনার খরচা অনেক বেড়ে যাবে। যদি আপনি নিজেই সাইলেজ তৈরি করে ছাগলকে খাওয়াতে পারেন তাহলে অনেক কম খরচের মধ্যে সাইলেজ তৈরি করে আপনি আপনার ছাগলকে খাওয়াতে পারবেন। কিন্তু মনে রাখতে হবে, যখন আপনারা ছাগল পালন শুরু করবেন ছাগল পালন শুরু করতে যে টাকা ইনভেস্ট করবেন সেই ইনভেস্ট যেন আপনার নষ্ট না হয়, তার জন্য ছাগল ফার্মে নিয়ে আসার আগে থেকেই আপনাকে ছাগলের খাবার তৈরি করতে হবে, ছাগলের জন্য ঘাস লাগাতে হবে, ছাগলের জন্য সাইলেজ তৈরি করতে হবে, বিভিন্ন প্রজাতির গাছ আপনাকে লাগাতে হবে। সবুজ খাবার যদি আপনারা আপনার ছাগলকে সঠিক মাত্রায় সঠিক সময়ে খাওয়াতে না পারেন তাহলে আপনার ফার্মে খরচা আপনি কখনোই কম করতে পারবেন না। যদি আপনি সঠিক সময়ে সবুজ খাবার ছাগলকে খাওয়াতে না পারেন তাহলে আপনার ছাগল ঘন ঘন রোগে আক্রান্ত হবে, ঘন ঘন চিকিৎসা করতে হবে। যতই আপনারা ফার্মে চিকিৎসা বাড়াবেন, মেডিসিন খরচা বাড়াবেন, ততই কিন্তু আপনার ফার্মে খরচা অনেক বেড়ে যাবে। লাস্টের দিকে হিসাব করে দেখবেন যত টাকা আপনি ইনভেস্ট করলেন, এক বছরে যত টাকা খরচা হলো, এক বছর পার হওয়ার পর সেই টাকা আপনার ফার্মে রিটার্ন আসলো না। এক বছরে আপনার ফার্মে যত টাকা খরচা হলো মেডিসিন এবং খাবার নিয়ে, সেই টাকা যদি আপনি বছর শেষে রিটার্ন আনতে না পারেন তাহলে কিন্তু আপনি ফার্ম করে কখনো লাভবান হতে পারবেন না। বছর শেষে আপনার পকেটে যেন পর্যাপ্ত পরিমাণে একটি লাভের অংশ আসে, তার জন্য আপনাকে নিজেকে খাবার তৈরি করতে হবে, পর্যাপ্ত পরিমাণে ঘাস লাগাতে হবে এবং বিভিন্ন প্রজাতির ঘাস আপনাকে চাষ করতেই হবে। যদি আপনি ঘাস চাষ করতে পারেন, নিজেই খাবার তৈরি করতে পারেন, সাইলেজ তৈরি করতে পারেন, তাহলে বছর শেষে আপনার পকেটে একটি মোটা অংশের লাভ অবশ্যই আসবে। যদি আপনি সাইলেজ তৈরি করতে চান, সাইলেজ তৈরি সম্পর্কে কিছু জানেন না, তাহলে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য, কীভাবে সাইলেজ তৈরি করতে হয় বিস্তারিত জানার চেষ্টা করব। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং NDF goat ফার্মের সঙ্গে থাকুন। ধন্যবাদ।